মোবাইল ফোন চুরি হয়ে গেলে এখন থেকে আপনি ঘরে বসেই বের করতে পারবেন মোবাইল ফোন কোথায় আছে যদি মোবাইল ফোন বন্ধ করে ফেলে অথবা ইন্টারনেট কানেকশন না থাকে তারপরও আপনি বের করতে পারবেন কিভাবে করবেন চলুন দেখে আসি প্রথমেই চলে আসবেন মোবাইল ফোনের সেটিংসের ভিতরে আসার পরে উপরের দিকে বারে ক্লিক করে দিবেন ক্লিক করে ফাইন্ড মাই ডিভাইস এইটা লিখে সার্চ দিয়ে দিবেন সার্চ দেওয়ার পরে আপনাদের সামনে ফাইন্ড মাই ডিভাইস নামে একটা অপশন আসবে তো এর ওপরে ক্লিক করে দিবেন এরপর এখান থেকে ইউজ ফাইন্ড মাই ডিভাইস এই অপশনটা যদি আপনাদের অন না করা থাকে তাহলে অবশ্যই আপনারা এখান থেকে এই অপশনটা অন করে দিবেন আপনাদের মোবাইল ফোনের প্যাটার্ন অথবা ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিলে কিন্তু এটা অন হয়ে যাবে এরপর এখান থেকে ফাইন্ড ইউর অফলাইন ডিভাইসেস তো এখানে ক্লিক করে দিবেন এরপর এখান থেকে একটু নিচের দিকে নেমে আসবেন আসার পরে দেখবেন যে উইদাউট নেটওয়ার্ক তো আপনারা এই অপশানটা টিকমার্ক করে দিবেন তাহলে আপনাদের কাজ শেষ এরপরে যদি কখনও আপনাদের মোবাইল ফোন চুরি হয়ে যায় তাহলে আপনারা অন্য যে কোনো ফোনে গুগল ফাইন মাই ডিভাইস নামে এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন তো আমি এখান থেকে ওপেন করতেছি ওপেন করার পরে নিচের দিকে সাইন ইন অ্যাজ গেস্টে ক্লিক করে দিবেন এরপর এখান থেকে আপনাদের চুরি হয়ে যাওয়া মোবাইলের যে কোনো একটা জিমেইল অ্যাকাউন্ট এখানে লগ ইন করে নেবেন জিমেইল লগ ইন করার সাথে সাথে আপনাদের মোবাইল ফোনের মডেলটা শো করবে এবং ম্যাপের ভিতরে আপনাদের মোবাইল ফোনের লোকেশনটা শো করবে